আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগত আমার একটা নতুন ভিডিওতে। বর্তমানে সৌদি আরবে ফুড ডেলিভারি কাজের সিস্টেমটা কি, এই কাজটা করলে মাসে কীরকম টাকা ইনকাম হবে, অথবা এই বিষয় দিয়ে আপনি সৌদি আরবে আসলে কীরকম সুবিধা করতে পারবেন, এই বিষয়গুলো নিয়ে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর বন্ধুরা, যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। প্রথমেই এই ফুড ডেলিভারি পেশাটা নিয়ে একটু কথা বলি। দুই থেকে তিন বছর আগেও যারা এই ফুড ডেলিভারি করছে, বিশেষ করে সৌদি আরবে, তারা কিন্তু দুই তিন বছর চার বছর এই কাজটা করলে ভালো একটা অ্যামাউন্ট জমা করতে পারছে, আমরা জানি। কারণ এটা হিউজ ইনকাম ছিল। কীরকম ইনকাম ছিল এটা একটু ধারণা দেই। আগে ছিল আপনি শুধু নিজের মোবাইল থেকেই অ্যাপস খুলে ফুড ডেলিভারি কোম্পানিগুলোর কাজ করতে পারতেন। তো প্রত্যেকটা ডেলিভারির টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু চলে আসতো। আপনি হিসাব করেন, এবারে যদি আপনি বারো টাকা করেই প্রত্যেক ডেলিভারি ধরেন, বারো রিয়াল, দৈনিক আপনি দশটা করলেন, পনেরোটা করলেন, তখন ছিল নিজের ইচ্ছা। এখন কিন্তু এই সিস্টেমগুলো নাই। তখন আপনি যত বেশি কাজ করতেন তত টাকা। এখন কিন্তু এই সিস্টেমগুলো নাই। এখন কি সিস্টেম? এখন একবারে বাজে অবস্থা ফুড ডেলিভারি, বিশেষ করে হাঙ্গার স্টেশন। এটা আমি কথা বলি, এটা যেহেতু ডিটেলসে আমি জানি, তবে সবগুলো কোম্পানি সিমিলার, একদম কাছাকাছি, পার্থক্য নাই বেশি একটা, বরং হাঙ্গারের থেকেও কঠিনও আছে রুলসগুলো অন্য অন্য কোম্পানিতে। তো হাঙ্গার স্টেশনে কি সিস্টেম? হাঙ্গার স্টেশনে এখন নির্দিষ্ট যে hunger company, food delivery company, তারা কিন্তু কোনো লোক নিয়োগ দিতেছে না। তাদের আগে যেরকম অনলাইনের মাধ্যমে তাদের অ্যাপস আমরা রেজিস্ট্রেশন করে কাজ করতে পারতাম, এখন কিন্তু এই সিস্টেমটা টোটালি বন্ধ। এখন উল্টা। এখন কি সিস্টেম? এখন হচ্ছে আমি ব্যক্তিগতভাবে উদাহরণস্বরূপ বলি, আমি হাঙ্গার স্টেশনে কোম্পানির কাছে গিয়ে তাদের থেকে একটা লাইসেন্স বের করলাম, বের করে আমি নিজে একটা কোম্পানি খুললাম। আমি অনুমতি যত অ্যাবিলিটি থাকবো আমার, চল্লিশ জন হোক পঞ্চাশ জন হোক, ওইরকম একটা লাইসেন্স তাদের কাছ থেকে এনে আমি নিজে একটা কোম্পানি খুললাম। নাম বা লোগো সব কিছু হাঙ্গার স্টেশন থাকবে, শুধু এখানে ভিতরে যে কাগজপত্রগুলো এগুলো হয়েছে মেন কথা। অর্থাৎ আমি নিজে কোম্পানিটা খুললাম, খুলে আমি এখানে লোক নিয়োগ দিলাম, লোক নিয়োগ দিয়ে আমি লোকদেরকে দিয়ে কাজ করাইলাম। তো কাজ করানোর পরে বেতনটা কী সিস্টেম? আগে যেরকম ছিল প্রত্যেকটা ডেলিভারিতে বারো চোদ্দো রিয়াল পর্যন্ত যে ডেলিভারি তো সে পাইতো কোম্পানির পক্ষ থেকে। এখন মাঝখানে আমি ঢোকার কারণে আমি কি করলাম, প্রত্যেকটা ডেলিভারি আমি একটা লিমিট করে দিলাম। ধরুন প্রথমে এটা ছিল গত বছর চব্বিশ সালে, আমি একদম টোটাল বিষয়টা আপনাদেরকে বোঝাই। চব্বিশ সালে কি সিস্টেম ছিল, দুই একটা কোম্পানি ছিল, বেশি না, তারা চারশো বিশটা টার্গেট দিত, টার্গেট ফিল আপ করলে একটা বেতন ওই যেভাবে চালাইছে পাঁচচল্লিশশো রিয়াল ছেচল্লিশশো রিয়ালও বেতন পাইছে। কিন্তু পঁচিশ সালে এসে এটা আরও বাজে অবস্থা হয়ে গেছে। এখন কি হয়েছে, এখন পঁচিশশো আঠাইশশো এর মাঝখানে বেতন থাকে, টার্গেট কিন্তু সেম আগের মতোই চারশো বিশটা অথবা সর্বনিম্ন তিনশো পঞ্চাশটা মারতে হয়। আমি এরকমও লোক দেখছি একটা না তিন মাস তিনশো তলব দুইশো আশি তলব মারার কারণে ওই লোককে টার্মিনেশন করে দিছে।
উনি বললো যে এরকম আরও অ্যাভেলেবেল লোক আছে ভাই, টার্গেট ফিল আপ না করতে পারলে hurub লাগাই দেয়, টার্মিনেশন করে দেয়, এই একটা ঝামেলার মধ্যেও আছে। তা আমি মাঝখানে ঢোকার কারণে মূলত এই সিস্টেমটা বাজে হয়েছে। আমি লাইসেন্স আনলাম, এখানে আমারও বিজনেস দেখতে হবে, অর্থাৎ আমি যে কোম্পানি থেকে টাকা দিয়ে লাইসেন্সটা বের করছি, এখন আমি তো টাকাটা যাদেরকে দিয়ে কাজ করাবো তাদের থেকেই তুলতে হবে। তো ধরুন আপনাকে আমি আগের সিস্টেমে চারশো বিশটা টার্গেট দিলাম, চারশো বিশটা যদি আপনি ফিল আপ করেন, আপনার কোম্পানির হিসাব অনুযায়ী আপনার বেতন আসার কথা ছেচল্লিশশো রিয়াল, বারো রিয়াল করে। তো এখান থেকে আমি আপনার বেতন দিতেছি আঠাশশো অথবা পঁচিশশো, বাকিগুলো আমার পকেটে আমি রাখতেছি। যেহেতু আমি লাইসেন্সটা এনে কোম্পানি খুলছি, কোম্পানি খুলে আপনাকে আমি কর্মসংস্থান করে দিছি। এখন হচ্ছে একদম এক্স্যাক্টলি সেম সিস্টেমটা। এর কারণে কি বাজে অবস্থা হয়েছে এগুলো বলি। এর কারণে আমি যে কোম্পানি খুলছি, আমি তো আপনাদেরকে চাপের উপরে রাখছি, কোনো ধরনের স্বাধীনতা কোনো ধরনের সিস্টেমের মধ্যে রাখি নাই। আমার স্বার্থ স্বার্থ যেভাবে হাসিল হয় ওভাবে কাজ আমি করাইতেছি। তারপরে এদিক সেদিক একটু হইলে অবৈধ বানাই দিতেছে। আগে ফুড ডেলিভারি কাজ করে কিন্তু কেউ অবৈধ হয় না, বরং তারা রাজকীয় হালে চলাফেরা করছে, তাদের চলাফেরার লেভেল ছিল অন্যরকম। কিন্তু এখন ফুড ডেলিভারি কাজ যারা করে তারা কিন্তু একদম নিম্ন লেভেলে চলে গেছে। পুরাতন যারা আছে আগে থেকে করে তাদের কথা কিন্তু আমি বলতেছি না, তারা সিস্টেম জানে, তারা এখনও ভালো অবস্থায় আছে, যদিও কষ্ট হয়, আগের থেকে পরিশ্রম তাদের বেশি করতে হয়, কিন্তু নতুন লোক যারা তারা সব থেকে বাজে অবস্থায়। তো এই কোম্পানিতে আপনি যদি ভিসা দিয়ে আসেন, আপনার অসুবিধা কি হবে? অসুবিধা হবে যেটা আমার সাথে ব্যক্তি ব্যক্তিগতভাবে অনেকে যোগাযোগ করছে, আপনি আসার পরে আপনাকে কিন্তু দুই তিন মাস বেকার রাখবে, আপনাকে কাজ দিবে না। আরও বাজে অবস্থায় কি হবে, আপনাকে কিন্তু এই কোম্পানি থেকে যাইতে দিবে না কোথাও, কাজ নাই, কোনো কিছু নাই, আকামা নাই, তারপরে আপনাকে যাইতে দিবে না। আপনি যদি না বলে এক সপ্তাহ কোথাও গিয়ে থাকেন, সাথে সাথে আপনাকে টার্মিনেশন অথবা ফাইনাল এক্সিট লাগাই দিবে। এখন হচ্ছে বর্তমানে ফুড ডেলিভারি ফুড ডেলিভারি কাজের সিস্টেম, অর্থাৎ এই পেশাটা একদমই বাজে অবস্থা, যায় যায় অবস্থার মধ্যে আছে সৌদি আরবে। তো বলতে পারেন যে মানুষ কি করতেছে না? হ্যাঁ, মানুষে করতেছে। যেমন একটা পেশা, একটা জব আপনি করেন, আপনি এটা এরকম লোক আছে আমরা দেখি, একটা চাকরি সে সারা জীবন করছে, জীবনের শেষ পর্যন্ত করার মতো পরিবেশ আছে করে, কিন্তু এই পেশাটা আপনি কিন্তু এটা দীর্ঘদিন করার মতো অবস্থা নাই। ছমাস করবেন, আপনি নিজেই বলবেন যে আমার এটা চেঞ্জ করতে হবে, এখন এখানে থাকার মতো অবস্থা আমার নাই। এই হচ্ছে বর্তমানে বিশেষ করে হাঙ্গার স্টেশন ফুড ডেলিভারি কোম্পানির অবস্থা। এটা হচ্ছে একদম বাস্তবতা। আমি আপনাকে যদি মিথ্যা কিছু বলি, যারা সৌদি আরবে থাকেন ভিডিওটা দেখলে অথবা যাদের লোক আছে তাদেরকে জিজ্ঞেস করেন এই পরিবেশ আছে কিনা। তো ভালো দিক কি আছে? ভালো দিক বলতে গেলে এতটুকুই বলতে পারি, যদি কোনো কোম্পানি, অনেক কোম্পানি আছে যারা আসার পর পরই কাজ দিতে পারে, অ্যাকচুয়ালিভাবে কাজ দেয়। আপনি আসলেন, কাজ করলেন, মাস শেষে আপনি পঁচিশশো থেকে আঠাশশো রিয়াল বেতন পাইলেন, এখান থেকে খরচ বরচ গিয়ে তাও দুই হাজার আঠারোশো রিয়াল থাকবে। এটা হচ্ছে ভালো দিক। আপনি সৌদি আরবে এখন কাজের পরিবেশ এতটাই খারাপ, যদি সাপ্লাই কোম্পানি হইতো আপনি কিন্তু এসে এই টাকাটা ইনকাম করার কোনো সুযোগ ছিল না। ফুড ডেলিভারিতে এটা করতে পারবেন। অর্থাৎ বোঝা গেল এখন এই ফুড ডেলিভারি পেশাটা অ্যাভেলেবেল পেশার মতো হয়ে গেছে, এটা আর আগের মতো স্পেশাল নাই। আগে যেরকম এই কাজটা করলে বছর শেষে এরকম লোক নিজেই বলছে যে কাজ করছে, বাংলাদেশি টাকায় এক বছরে তেইশ লাখ টাকাও কামাইছে, কোনো বছরে পঁচিশ লাখও কামাইছে, অন্য অন্য খরচ বাদ দিয়া শুধু এই ফুড ডেলিভারি কাজ করে। তবে এই পেশাটা এখন আর এই সুযোগ নাই। যেমন অন্যান্য পেশার লোক বছরে হয়তো ছয় সাত লাখ টাকা কামায় বাংলাদেশি, আপনি এখন সেমই অবস্থা। এখন আর এটা স্পেশাল পেশা পেশা নাই, বিশেষ করে সৌদি আরবে। তো এখন যদি বর্তমানে দুই হাজার পঁচিশ সালে পেশা কেউ আসতে চান, ভিডিওতে যেভাবে বলছি এই বাস্তবতাগুলো মেনে তারপরেই আসবেন যদি আসতে ইচ্ছা করেন। বাংলাদেশে ভালো না লাগে আসতে চান, welcome, আসেন, কোনো সমস্যা নাই। তবে এই কথাগুলো যে বলছি এগুলো একশোতে একশো মিলবে, আপনি এর থেকে ভালো ফেসিলিটি পাবেন না, বরং খারাপ পাইতে পারেন। আমি দু একদিন আগে আমার সাথে একজন যোগাযোগ করছে, সেম ফুড ডেলিভারি কোম্পানি আসে, উনি না বলে পালাই গেছে। ওনার নামে চল্লিশ হাজার রিয়ালের মামলা দিয়ে দিছে। কেন দিছে? তা ওনাকে ড্রাইভিং লাইসেন্স করে দিছিল কোম্পানির পক্ষ থেকে, দুই মাস কোনো কাজ দেয় নাই, দিব দিব বলতেছে, অপেক্ষা রাখছে, উনি পালাই গেছে। একটা বাড়তি ঝামেলা পড়লো, টাকা দিয়ে বিদেশ আইসা ঝামেলা ঘাড়ে নিল। তো ভিডিওটা করার উদ্দেশ্য এটাই, আপনি যদি এখন কেউ আপনাকে আনতে চায়, আপনি যদি আসতে চান, ভিডিওতে যা বলছি এই বাস্তবতাগুলো মেনে মেনেই আসবেন। বেতনের কথাটা বলছি, ডিউটি কথাটা একটু ধারণা দেয় শেষে। দুই ধরনের কোম্পানি, কেউ টার্গেটের উপরে ছেড়ে দেয়, কেউ ডিউটি ঘন্টা হিসাবেও দেয়। তবে দিন শেষ দুইটা একই হয়। যারা টার্গেটের উপরে দেয় আপনাকে এমন টার্গেট দিবে আপনি এটা করার জন্য চোদ্দো ঘন্টা ডিউটি করতে হয়, আর যারা ঘন্টা হিসাব করে তারা ডিউটি দিবে আপনাকে বারো থেকে তেরো ঘন্টা। তো এই সময়টা আপনি কাজ করতে হবে, দেন আপনাকে টার্গেটও ফিল আপ করতে হবে। যদি আপনি কন্টিনিউ তিন মাস দুই মাস টার্গেট ফিল আপ না করতে পারেন, আপনাকে কিন্তু টার্মিনেশন করে দিবে কোম্পানিতে, আপনি কাজ করার সুযোগ পাবেন না, ঝামেলা পড়বেন। এটাই হচ্ছে একদম বাস্তবতা ফুড ডেলিভারি কোম্পানি। আমি অনেকদিন তথ্য নিয়ে যারা কাজ করে তাদের সাথে কথা বলে তারপরে ভিডিওটা করছি, যেন আপনারা বাস্তবতা কি এটা বুঝতে পারেন, ওটা বুঝে আসেন। আসলে তখন আপনি আর কাউকে কোনো প্রশ্ন করা লাগবে না, মনে কোনো দুঃখ থাকবে না যে হ্যাঁ এরকম বাজে অবস্থা শুনছি, শুনে আমি আসি, কোনো সমস্যা নাই, ঠিক আছে। যদি বড় স্বপ্ন নিয়ে আসেন যে ফুড ডেলিভারি কাজ তো লাখ লাখ টাকা মানুষে কামায়, আমি গিয়েও কামাম, ওইরকম স্বপ্ন নিয়ে আসলে আপনার স্বপ্ন ভঙ্গ হবে, আপনি কষ্ট পাবেন। কারণ ওই পরিবেশ এখন আর নাই ফুড ডেলিভারি পেশাতে, সৌদি আরবে বিশেষ করে। যারা কাজ করতেছে তাদের সাথেও যোগাযোগ করেন, যারা পরিচিত আত্মীয় স্বজন থাকলে তাদেরকেও জিজ্ঞেস করেন যে আসলে বাস্তবতা কী ফুড ডেলিভারি কোম্পানির। ফুড ডেলিভারি নিয়ে এগুলাই ছোটোখাটো তথ্য ছিল কিছু, আশা করি আপনাদের কাজে লাগবে ভিডিওটা। যারা নতুন করে শুরু করতে চান অথবা দেশ থেকে আসতে চান, বাস্তবতাটা বুঝতে পারবেন। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। এই ধরনের ভিডিও যদি আরও পেতে চান অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।